আজকের কবিতা মা। কারণে অকারণে যাকে ডাকি সে হলো মা, যিনি কোনো দিন কোনো কিছুতেই বলেনি না। 10 মাস 10 দিন রেখেছে নিজের মধ্যে, সে সবই পারে যদি নাও থাকে তার সাধ্যে। মা এমন একটি শব্দ যেখানে আমরা হয়ে যাই স্তব্ধ। পেটে থেকে মারতাম লাথি, তবুও তিনি আমাদের সমব্যথী। মায়ের কাছে করা যায় যা কিছু আশা, পাওয়া যায় নিঃস্বার্থ ভালোবাসা। নিরাপদ আশ্রয় মায়ের কোল, রাত জেগে দোলনায় দিত দোল। মায়ের বুকের তরল অমৃত পান করে শক্তিশালী হয়েছে মোদের যকৃত। মায়ের দেওয়া আদর যত্ন জীবনের শ্রেষ্ঠতম রত্ন। মায়ের কাছে প্রথম হামাগুড়ি, মাই শেখায় হাতে খড়ি। মায়ের গন্ধ শ্রেষ্ঠ সুবাস, মায়ের আঁচল শ্রেষ্ঠ নিবাস। মায়ের আদর মায়ের মায়া প্রদান করে জীবনে ছায়া। মায়ের হাসি মায়ের দৃষ্টি মোদের করেছে শ্রেষ্ঠ সৃষ্টি। মায়ের বকুনি মায়ের শাসন পেতে সাহায্য করে শ্রেষ্ঠ সিংহাসন। মায়ের হাতে রান্না বান্না এমন কেউ নেই যে খেতে চায় না। মায়ের দুঃখ মায়ের কষ্ট মোদের তৈরি করে শ্রেষ্ঠ। মাই জন্মদাত্রী মাই রক্ষক, মাই মোদের প্রথম শিক্ষক। মাই আশা মাই ভরসা, মা থাকতে হয়নি কোনো দিন নিরাশা। মাই ডাক্তার মাই নার্স, মায়ের কোলেই প্রথম চড়েছি বাস। মায়ের আদরের সেই কচি ডাক চলে মৃত্যু পর্যন্ত, থাকে না কোনো ফাঁক। মায়ের আদর মায়ের স্নেহ পায়নি এমন নেই এমন কেহ। মাই ধ্যান মাই জ্ঞান, মাই তৈরি করে আসল ম্যান। মাকে কষ্ট দাও যত, মা থাকেন ছায়ার মতো। মাকে করো যতই নির্যাতন, মাই করবে তোমার যতন। মাকে যতই করো অবহেলা, পাশে থাকবে শরীর খারাপের বেলা।
তাই মাকে দাও ভালোবাসা, পূরণ হবে যা কিছু আশা। শোনো মায়ের কথা, কোনো দিন পাবে না তুমি ব্যথা। তাই মায়ের নাও যত্ন, মায়ের বিকল্প পাবে না খুঁজলেও তন্ন তন্ন। মা আছে যার, সব আছে তার। মা থাকলে সব বিপদ পার। তাই মা ডাকতে ইচ্ছে করে বারবার, সেই ডাকে তৃপ্তি পাই প্রতিবার। মায়ের সেই হাসি মুখ দেখে মেলে ভারী সুখ। তাই মাকে রাখবো মায়ের মতো, দুঃখ কষ্ট আসুক যত। হারিয়ে গেলে মা আর তো ফিরে পাবো না। ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন।